নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে এই বছর দুর্গাপূজাতে কোন রাশির জন্য মা দুর্গা প্রচুর আশীর্বাদ করবে, প্রচুর আপনার ধন সম্পত্তি মা দুর্গার কৃপাতে প্রচুর লাভ করবেন, বা এই দুর্গাপূজাতে কোন চার রাশির জীবনে একটা বিরাট পরিবর্তন হবে অর্থনৈতিক দিক দিয়ে, সেই চারটা রাশির কথা আমি মনোযোগ সহকারে শুনবেন প্রত্যেকেই। সেই চার রাশির মধ্যে আপনি আছেন কি না কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, বা আপনার যদি সেই চার রাশির মধ্যে নাও হয় তাহলে আপনার রাশিটা কি সেটা কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন, সেই রাশি সাপেক্ষে ভিডিও আপনাকে আমি বানিয়ে দেবো। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। আমার চেম্বার হলো প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সঠিক যদি জন্ম সময় বা জন্ম তারিখ জানা না থাকে তা দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। দুই হাতের ছবি দেখে হস্তরেখার উপর বিচার করে প্রেডিকশন করে আপনাকে আমি জানাতে পারবো যে আপনার আগামী ভবিষ্যৎ কোন পথে তৈরি হবে, বা আপনার আগামী ভবিষ্যৎ হলো কোন দিক দিয়ে তৈরি হবে, বা কোন পথে আপনি যেতে পারবেন, বা জীবনে কী কী সফলতা বা কী কী বিফলতা আসবে, প্রত্যেকটা বিষয়ে আমি আলোকপাত করে দেবো। তাই কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসি। আর আলোচনায় আসার আগে আমি একবার বলে রাখি যে আমার সঙ্গে অনলাইন কনসালটেন্সি নিতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে পাঠাতে হবে আগে, তারপরে অপেক্ষা করতে হবে। কারণ 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার হয় না, বা 1 মিনিট 2 মিনিটের মধ্যে ভাগ্য বিচার আমি বিশ্বাস করি না। এই বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পান যে 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, দেখা মাত্র বশীকরণ, এই সব তথ্যগুলো আমি টোটালি অবিশ্বাস মনে করি। এগুলো আমার বিশ্বাসযোগ্যতা আমার কাছে কিছু নেই, মানে বশীকরণ আমি বিশ্বাসী নই এবং বিশ্বাস করি না। এই সকল টুকটাক বশীকরণের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন আমাকে দয়া করে যোগাযোগ করবেন না, কারণ এই বশীকরণের আমি টোটালি ঘোর বিরোধী, বরাবরই আমি প্রত্যেকটা একই কথা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি। তো মেন হচ্ছে কি, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার প্রবলেমগুলো নিজে থেকে বলবেন না, প্রথমে আমাকে বলতে দিন। আপনি জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ। এবার থামুন, আমি বলি আপনি শুনুন, আপনি মিলিয়ে নিন যে আপনার তথ্যগুলো বা ওনার তথ্যগুলো মিলল কি না। আর আমি প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো যখন আমরা ম্যাচ করে যাবে যে হ্যাঁ আমি এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছি, বর্তমান দিনের কথাগুলো যখন আমার ম্যাচ করবে যে হ্যাঁ ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমার চলছে, তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা মনোযোগ সহকারে সেটা শুনবেন।
এইভাবেই প্রেডিকশন দিতে আমি কিন্তু ভালোবাসি বরাবরই। প্রত্যেকটা এইভাবেই 2010 সাল থেকে একই জায়গাতে সারা ভারতবর্ষে একটা জায়গাতে চেম্বার করি, অন্যান্য জায়গাতে কোনো চেম্বার কিছু নেই। বিভিন্ন জায়গার অন্যান্য জ্যোতিষীদের মতো বিভিন্ন জায়গাতে পাড়ায় পাড়ায় চেম্বার করার কোনো প্রয়োজন নেই। যদি সঠিক বিচার করতে পারি, এক জায়গায় বসে থাকলেই প্রচুর মানুষ কিন্তু সেটা আসবে। যাই হোক, প্রথমে বলি আমি বৃষ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ রাশি সাপেক্ষে দ্বিতীয় স্থানে বৃহস্পতির বিরাজমান করেছে। তাদের জন্য কিন্তু ব্যবসা এবং কর্ম, চাকরি যাই করুন না কেন, অর্থনৈতিক একটা শ্রীবৃদ্ধি আপনার ঘটাবে। এই বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক দিন ধরে কোনো একটা প্ল্যানিং করছিলেন বা কোনোভাবে অনেক দিন ধরে একটা প্ল্যান প্রিপারেশন করছিলেন, কোনো বাড়ি কেনার বা কোনো প্রপার্টি কেনার প্ল্যানিং করছিলেন, সেই প্ল্যানটা কিন্তু সাকসেস হবে। সেই প্ল্যানটা কিন্তু আপনার অর্থনৈতিক জায়গার জন্য আপনি ঠিক আপনার মনের যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নগুলো আপনি ফুলফিল করতে পারছিলেন না। এবার কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকারা সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ পেতে চলেছে। মা দুর্গার আশীর্বাদ কিন্তু এই দুর্গাপূজাতে আপনার জন্য কিন্তু অত্যন্তভাবে কিন্তু শুভভাবে আসছে, সেটার জন্য তৈরি থাকুন। পরবর্তী যে রাশিটা বলবো সেই রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের এদের মন বোঝা বড়ই কঠিন। এরা অত্যন্ত ফিকল মাইন্ডেড মানসিকতা, অত্যন্ত দোমনা মানসিকতা। এরা সহজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, করবো কি করবো না, যাবো কি যাবো না, প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি এই মিথুন রাশির যে আপনি যে শুনছেন, আপনিও ভাবছেন যে আপনার জন্মছক কুণ্ডলী বিচার করাবো, এবার প্রেডিকশন করাবো। অনেক সময় কোনো সময় হ্যাঁ ভাবছেন, আবার কোনো সময় না ভাবছেন। এই যে এরকম একটা দোমনা ডুয়েল মেন্টালিটি প্রবণতা, এটা মিথুন রাশির মোরাল ক্যারেক্টার। যে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনাকে জানতে হবে যে আপনার কোথায় সফলতা, কোথায় সাকসেস। এটা জানতে গেলে আপনার জন্মছককে কিন্তু চুলচেরা বিচারের প্রয়োজন আছে। এই মিথুন রাশির জাতক বা জাতিকারা এই দুর্গাপূজাতে প্রচুর প্রচুর কিন্তু অর্থ সমাগম বা অর্থনৈতিক জায়গাতে প্রচুর দিক থেকে সোর্স অফ ইনকাম আরও কিন্তু বাড়বে। আপনি চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, আপনার সোর্স অফ ইনকাম প্রচুর দিক থেকে আসবে। অনেক দিন থেকে কোনো আটকে ছিল টাকা, সেই টাকা উদ্ধার হচ্ছিল না, এই টাকাটা এসে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এটা একটা কিন্তু ভালো শুভ দিক বলা যায়। পরবর্তীকালে যে রাশিটা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য যেহেতু রাশি সাপেক্ষে একাদশ স্থানে বৃহস্পতির আবির্ভাব, এটা কিন্তু সফলতার দিক নিয়ে আসবে। অনেক দিন থেকে অর্থনৈতিক কষ্ট বা অর্থনৈতিক টানা পড়ানোর মধ্য দিয়ে আপনি অতিবাহিত হচ্ছিলেন, এবার কিন্তু আর নয়। এবার কিন্তু আপনার সুখের পালা আসতে চলেছে। এই পুজোর মাসে আপনার কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের জন্য তো অর্থের বন্যা বওয়া বা অর্থক্ষেত্রে নতুন একটা ভালো অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। কর্মক্ষেত্রে একটা উন্নতি হয়ে একটা আর্থিক শ্রীবৃদ্ধি আপনার ঘটাবে, এটাও কিন্তু একটা ভালো কথা সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য।
পরবর্তী যে 4 নম্বর রাশি বা শেষ রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই 4 নম্বর রাশি যে বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি। অনেকেই বলে যে অষ্টমে বৃহস্পতি ভালো ফল দেয় না, কিন্তু আমি বলি যে অষ্টমে বৃহস্পতি আমাদের জ্যোতিষের ভাষায় বলে গেন উইদাউট পেন, বিনা কষ্টে অর্থ লাভ, এইরকম ধরনের একটা প্রবণতা প্রবাদ বাক্য বলা যায়। কারণ হঠাৎ করে কোথাও অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি, বিশেষ করে বৈবাহিক সূত্রে শ্বশুরকুল থেকে বা পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রচণ্ড থাকে, বা সেখান থেকে কোনো নজরানা, উপঢৌকন, কোনো গিফট পাওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকে। এবং কোনো প্রপার্টি রিলেটেড কোনো জায়গা আটকে ছিল বা কোনো টাকা পয়সা আটকে ছিল, সেই সব জায়গা থেকে সোর্স অফ ইনকামগুলো বাড়বে। এবং আপনি চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, এক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু আপনার ঘটবে, অর্থনৈতিক জায়গাতে যথেষ্ট ভালো প্রোগ্রেস পাবেন। এই চারটে রাশির জাতক বা জাতিকা যদি বললাম, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি আর বৃশ্চিক রাশি, এই চারটে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই দুর্গাপূজা কিন্তু আপনার অত্যন্ত আনন্দময়, অত্যন্ত সুখের বা অত্যন্ত কিন্তু একটা ভালো কাটতে চলেছে। এই চারটে রাশি ব্যতীত যে আরও 8টা রাশির কথা আছে, সেই 8 রাশির মধ্যে কারা কারা ভিডিওটা দেখলেন একটু কমেন্ট বক্সে লিখবেন আপনার কোন রাশি আছে, সেই রাশি সাপেক্ষে আমি ভিডিও বানিয়ে দেবো আপনার অর্থনৈতিক অবস্থা কেমন হবে। তবে দুর্গাপূজার প্রত্যেককেই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আগাম জানিয়ে রাখলাম। এবং প্রত্যেকেই ভালো কাটুক, প্রত্যেকেই পুজোতে আরও আনন্দমুখর হোক এবং প্রত্যেকেই আরও যথেষ্ট জীবনে মা দুর্গার আশীর্বাদ প্রত্যেকের উপরে বিরাজ হোক, এটাই কামনা করি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, আপনার এরিয়া বা লোকেশনের নামটা একটু কমেন্ট বক্সে লিখুন, তবে আমি জানতে পারবো যে কোথায় কোথায় ভিডিওটা আমার পৌঁছাচ্ছে। আর এই ক্ষেত্রে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্যতে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।